হ্যালো কমার্সিয়ানরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে তোমাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করব, আলোচনা সমালোচনা করব, যেটা প্রত্যেকটা স্টুডেন্ট ফেস করে, বিশেষ করে যারা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার নিয়ে ডিল করে, যেমন আমরা অ্যাকাউন্টিং ফিনান্স নিয়ে ডিল করছি, আমরা জানি। সো কি প্রবলেমটা, সেটা হচ্ছে যখন আমরা ম্যাথমেটিক্যাল চ্যাপ্টারগুলো কমপ্লিট করি, সবচেয়ে বেশি ফোকাসড আমরা ম্যাথের উপর দিই। সো যার কারণে যে আমাদের একাডেমিক পোর্শনে গিয়ে যে আমাদের যে এইচএসসির এক্সামগুলো আছে, সেখানে দেখা যায় কি যে আমরা সিকিউর ক্ষেত্রে আমরা দেখা যায় যে থিওরিটিক্যাল যে ক খতে সৃজনশীল প্রশ্নে যে ক খগুলো আসে ওগুলোর অ্যান্সার করতে পারি না, কেননা আমাদের পুরো ফোকাস থাকে ম্যাথের উপরে। সো থিওরির যে পোর্শনটা আছে সেটা আমরা ফোকাস করতে পারি না। শুধু একাডেমিকেই না, আমরা এডমিশন টেস্টে গিয়েও কিন্তু একই কাজ করি, আমরা থিওরিটিকে একটু কম ফোকাস করি অ্যান্ড যখন ম্যাথ সলভ করি তখন থিওরি থাকলে সেটাকে আমরা দেখি না, আমরা ম্যাথগুলো সলভ করে যাই, থিওরিটিকে একটু কম ফোকাস করি। ইভেন থিওরিটিক্যাল প্রশ্ন কিন্তু বেশি আসতে দেখা যায় ম্যাথমেটিক্যালের তুলনায়। আর যখন আমরা একাডেমিক লেভেলে থাকি তখন এইচএসসি ক্যান্ডিডেট যারা আছো তারা কিন্তু দেখা যায় কি যে তোমরা পড়ছো, তোমরা কিন্তু কি করছো ম্যাথ বেসড অধ্যায়, কিন্তু তোমরা থিওরি কভার করতে পারছো না, তোমরা ম্যাথকে বেশি ফোকাস করছো। সো আমি আমার একাডেমিক লাইফে কি করতাম এই জিনিসটাকে ওভারকাম করার জন্য সেই ধরনের কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমাদের কোনো ধরনের কনফিউশন না থাকে। সো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো, আশা করছি সবার কোনো ধরনের কনফিউশন থাকবে না। আর এই টেকনিকগুলো ফলো করে তুমি শুধুমাত্র ম্যাথে ভালো, থিওরিতে ভালো না, অ্যান্ড থিওরিতেও ভালো হয়ে উঠতে পারবা অ্যান্ড খুব ভালো একটা রেজাল্ট তোমরা অ্যাচিভ করতে পারবা। সো হাবিজাবি কথা এক পাশে রেখে আমরা শুরু করি। প্রথমেই আমরা যদি দেখি যে ম্যাথ বেসড সিকিউর প্রশ্নে থিওরি কিভাবে কভার করা যায়, সেটার ক্ষেত্রে আমাদের প্রথম যেটা জিনিসটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন। কি question? Board question. So board question যখন আমরা সলভ করব, বিগত বছরে আসা বেশিরভাগ বোর্ড কোয়েশ্চেনগুলো একটা খাতায় নোট ডাউন করে ফেলবো যে জ্ঞানমূলক কি এসেছে। সারাদিন অনেক বাইক্কা কামে তোমরা রিলেটেড থাকো, সো একটু ভালো কাজে লাগাও, সেটা হচ্ছে একটা খাতা নিবা, একটা নোট খাতা নিবা যে এই টপিক উক্ত চ্যাপ্টার থেকে কি কি ধরনের ম্যাথমেটিক্যাল ছাড়াও থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসে, জ্ঞানমূলক কি বেশি আসতে দেখা গিয়েছে, থিওরিটিক্যাল কোয়েশ্চেন কি আসতে বেশি দেখা গিয়েছে ক খতে, আর গ ঘ তো আমরা জানি পারবো, সো বেশিরভাগ ক্ষেত্রে ম্যাথই আসে। সো ক খতে কী ধরনের জ্ঞানমূলক এবং থিওরিটিক্যাল কোয়েশ্চেন এসেছে সেগুলো আমরা নোট ডাউন করে ফেলবো, আর যেগুলো বারবার এসেছে, লুপে এসেছে, অনেকবার এসেছে, সেগুলোর পাশে আমরা স্টার মার্ক দিয়ে রাখবো অ্যান্ড ওই স্পেসিফিক কোয়েশ্চেনটা মুখস্থ করবা। এখানে কোনো ধরনের সৃজনশীলতার তোমরা বই প্রকাশ করতে যেও না, আমি জানি সৃজনশীলতা গুড জিনিস, বাট আমি তোমাদের সাজেশন দিব ক খগুলো তোমরা মুখস্থ করবা। এতে কি হয় জানো, তুমি যখন <coughs> এটা আমার সাথে অনেক হয়, আমি পরীক্ষার হলে বসে অ্যান্ড আমি ভুলে যাই, কেননা আমি সৃজনশীলতার বহিঃপ্রকাশ করতে এসেছি, দরকার নেই। আমরা ক খগুলো একটু সময় নিয়ে মুখস্থ করব, সেই গাইড বই থেকে, নোটবুক থেকে বলো, বা তোমরা যে বই ফলো করছো ওখানেও যদি ক খ রিলেটেড কোয়েশ্চেন থাকে তাহলে সেগুলো আমরা কিন্তু সবগুলো পড়তে যাব না, আমাদের যেহেতু সময় কম বা একটু টেকনিক্যালি যদি আগাতে চাই সেক্ষেত্রে আমরা বোর্ড কোয়েশ্চেনগুলো নিব, যেগুলো লুপে এসেছে সেগুলো নোট ডাউন করব। প্রথমটা গেল। সেকেন্ড যেটা এসেছে সেটা আমরা মুখস্থ করব। মুখস্থ করব, কোনো ধরনের সৃজনশীলতার বহিঃপ্রকাশ আমরা এখানে করতে যাব না। যখন তোমাদের ওটা মুখস্থ থাকবে, পরীক্ষার হলে যখন তুমি বসবে তুমি অনায়াসে বুঝে যেতে পারবে, সরি অনায়াসে বুঝে যেতে পারবে বলছি, তুমি পরীক্ষার হলে বসবে তখন তোমার হাত অটোমেটিক চলবে, তোমার মাথায় ইনফরমেশন মুখস্থ করা আছে, একটু সৃজনশীলতার বহিঃপ্রকাশ করে সে মুখস্থ পার্টে মিশে খুব সুন্দর একটা রেজাল্ট তোমার থেকে বের হয়ে আসবে। সো কোয়েশ্চেনগুলো নোট ডাউন করার পরে আমরা কোয়েশ্চেনগুলো কি করব, মুখস্থ করব। আর যদি হাতে আরও অনেক বেশি অফুরন্ত সময় থাকে তাহলে আমরা লিখব। লিখার ফলে কি হবে, আমাদের মস্তিষ্ক আরও বেশি খুলবে, তো আমরা বুঝতে পারবো যে ওকে ঠিক আছে এই এই টপিকগুলো আমরা এই এই প্রশ্নগুলো এসেছে আমরা লিখি। দেন হাতের লেখা ফার্স্ট তো হবে হবে, সেই সাথে তুমি যখন পরীক্ষার হলে গিয়ে বসবে তোমার মুখস্থ করা সেই জিনিসটা মনে করার জন্য দশ মিনিট ভাবতে হবে না, তুমি সারাদিন পড়ো, পড়ার পর মুখস্থ করো, দেন লিখো। সো এইভাবে কিন্তু তোমরা ভালো একটা কি বলবো যে সিকিউ প্রশ্নের থিওরি কভার করতে পারবে। এছাড়া পড়ার আরেকটা যদি আমি টেকনিক বলি, সেক্ষেত্রে কি করবা, বইটা নিবা, বইটা নেওয়ার পরে আমাদের কিন্তু finance second paper finance banking ও বিমার চ্যাপ্টারে কিন্তু সবগুলোই থিওরি। ওকে, ফিনান্স প্রথম পত্রে তো ম্যাথ, ওইখানের থিওরিগুলো মুখস্থ করতে হয়। তো চ্যাপ্টার কিভাবে শেষ করবা, প্রথমে বইটা নিবা, বই নিয়ে কতগুলো পেজ আছে একটু দেখবা, বইয়ের কোন পেজে কি আছে এগুলো একটু দেখে যাবা। দেন আমরা বইয়ের রিডিং পড়ার আগে শুরুতেই আমরা এই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখব, ক খতে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো দেখবো, পড়বো, নোট ডাউন করবো, মুখস্থ করবো। শুধুমাত্র বোর্ডে আসা কোয়েশ্চেনগুলো যেগুলো বারবার লুপে আসছে সেগুলো, যেগুলো একবার এসেছে সেগুলো, সবগুলোই বারবার পড়বো, মুখস্থ করব, লিখবো। লিখার পরে আমরা যাব রিডিং পড়তে, দেন আমরা রিডিংটা পড়বো। তুমি যখন এই কাজটা করবা তুমি দেখবা তোমার রিডিং পড়তে এত ভালো লাগছে, তুমি কিছু কিছু টপিক যেগুলো পড়তে পড়ার সময় অনুধাবনমূলক প্রশ্ন পড়ার সময় বুঝো না সেগুলো এখন খুব সহজেই বুঝে যেতে পারবা, অ্যান্ড তোমার মাথায় সেটা ডাবল সেট হবে। সো তুমি বুঝে যেতে পারবা, ইভেন রিডিং পড়ার সময় এটাও বুঝতে পারবা যে কোন পোর্শনটা আমার দরকার, কোন পোর্শনটা না। কিছু হাবিজাবি কথা লেখা থাকে রিডিংয়ে, আমি বুঝে যেতে পারবো, কেননা এটা অনুধাবনমূলক প্রশ্ন আমি পড়েছি, তার মানে এই টপিকটা দরকার আমার, বাদ বাকিগুলো আমি স্কিপ করবো। গ ঘ কোয়েশ্চেন এটা এসেছে, তার মানে এই টপিকটা আমার প্রয়োজন, আর এগুলো হচ্ছে হাবিজাবি কথা, এগুলো নিজেই তুমি তখন জাস্টিফাই করে নিতে পারবা, আরও সুন্দর করে নিজেকে জাস্টিফাই করে নিতে পারবা যদি তোমরা আমাদের এই কোর্সগুলোতে এডমিট হও, যেখানের মধ্যে আমি আছি তোমাদের সাথে ফিনান্স ক্লাসে, যেখানের মধ্যে তোমরা কি কি পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, ম্যাথ সলভিং ক্লাস পাচ্ছ, তোমাদের একদম টপিক বেসড প্রত্যেকটা চ্যাপ্টার রিলেটেড ম্যাথ কিন্তু এখানে সলভ করে দেওয়া হবে, অ্যান্ড তার পিছনের রিজনগুলো কিন্তু তোমাদেরকে ব্যাখ্যা করা হবে। এছাড়া তুমি পাচ্ছ ফুল সিলেবাস একাডেমিক ক্লাস এবং সাথে তো এডমিশন ক্লাস তো থাকছেই, যারা এডমিশনে অলরেডি এনরোল করেছো, ফাইন্যান্সের এ টু জেড পুরো কোর্স। এছাড়াও থাকছে কমার্সের একাডেমিক টু এডমিশনের এইচএসসি পঁচিশ ব্যাচের জন্য Academic theory class, topic based class, math solving class এবং তোমার তিনশো প্লাস রেকর্ডেড ক্লাস, একশো পঞ্চাশ প্লাস এক্সাম। তাই দেরি না করে এখনই এনরোল করে নাও আমাদের এই কোর্সগুলোতে। আর সবার জন্য অগ্রিম শুভকামনা। ধন্যবাদ।